আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বাখমুতে পাল্টা আক্রমণে ব্যর্থ ৫৩০ ইউক্রেনের সেনা নিহত। এদিকে সৌদি ইরান সম্প্রীতিকে স্বাগত জানালো হামাস। যুদ্ধের ময়দানে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার নতুন ট্যাঙ্ক। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে কি চীন পারবে যুক্তরাষ্ট্রের জায়গা নিতে। এদিকে শস্য চুক্তি বাতিলের হুমকি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু বোমা ব্যবহার করে যুদ্ধ শেষ করবেন পুতিন, মার্কিন রিপোর্টের বিস্ফোরক দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাখমুতে পাল্টা আক্রমণ ব্যর্থ, ৫৩০ ইউক্রেনের সেনা নিহত। রাশিয়ার আক্রমণকারী দলগুলো আর্টিমোভস্কের পশ্চিমাঞ্চলীয় এলাকায় ইউক্রেনীয় সেনাদের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে এবং আর্টিলারি যুদ্ধ বিমান এবং প্যারাট্রুপাররা ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানের সময় গতদিনে কিয়েভের পাল্টা আক্রমণের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেকনভ সোমবার রিপোর্ট করেছেন। ডোনেস্কের দিকে অ্যাসল্ট দলগুলি আর্টিমোভস্ক শহরের পশ্চিমের জেলাগুলিতে যুদ্ধ অভিযান চালিয়ে যাচ্ছে। অপারেশনাল কৌশলগত এবং সেনা বিমান ও আর্টিলারি দক্ষিণ যুদ্ধ গ্রুপ থেকে যৌথভাবে এয়ারবর্ন ফোর্স ইউনিটের সাথে আক্রমণকারী দলগুলিকে সমর্থন দিয়েছে এবং শত্রুর প্রচেষ্টাকে ব্যর্থ করেছে পাল্টা আক্রমণ করার জন্য, মুখপাত্র বলেছেন। বোগদানোভকার এলাকায় আর্টিমোভস্ক শহরের দিকে অগ্রসর হওয়া শত্রুর মজুদের বিরুদ্ধে একটি হামলা চালানো হয়েছিল এবং গত ২৪ ঘন্টায় ৮টি রুশ বিমান বাখমুতে হামলা চালিয়েছে ও রুশ আর্টিলারি ৭৬টি গুলি চালিয়েছে। রাশিয়ান বাহিনী কুপিয়ান্স্ক এলাকায় ইউক্রেনের দুটি নাশকতাবাদী দলকে ধ্বংস করেছে। এ সময় ৭০ জনেরও বেশি ইউক্রেনের সেনা নিহত, একটি সাঁজোয়া যুদ্ধযান এবং ৩টি পিকআপ ট্রাক ধ্বংস করা হয়েছে। এছাড়াও স্টেল মাখোভকার বসতি এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর ৯২তম যান্ত্রিক ব্রিগেডের একটি গোলাবারুদ ডিপো ধ্বংস করা হয়েছে। কোনাশেকনভ রিপোর্ট করেছেন, রাশিয়ান বাহিনী ক্রাসলিমান এলাকায় ৬০ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা, দুটি সাঁজোয়া যুদ্ধযান, ৩টি মোটরযান, একটি D-20 হাউটজার এবং একটি গোভোজডিকা মোটর চালিত আর্টিলারি বন্দুক ধ্বংস করা হয়েছে। রাশিয়ান বাহিনী গতদিনের ডোনেস্ক এলাকায় তাদের অগ্রযাত্রার ২৮০ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা ও ভাড়াটে সৈন্য, একটি পদাতিক যুদ্ধের যান, একটি সাঁজোয়া কর্মী বাহন, ৪টি সাঁজোয়া যুদ্ধযান, ১১টি মোটরযান, একটি গ্র্যান্ড মাল্টিপল রকেট লঞ্চার এবং একটি D-30 howitzer ধ্বংস করেছে। পাশাপাশি দক্ষিণ ডোনেস্ক ও ঝাপোরঝিয়া এলাকায় ২০ জনেরও বেশি ইউক্রেনের সৈন্য, দুটি সাঁজোয়া যুদ্ধযান এবং খেরসন এলাকায় ইউক্রেনের ৪০ সেনা মার্কিন তৈরি M777 howitzer ধ্বংস করেছে। রাশিয়ার ইস্কান্দার কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গতদিনের ডোনেস্কের ইউক্রেনের একটি অস্ত্র ডিপো এবং কনস্টান্টিনভোকায় লাইব্রেরির ভবনে অবস্থিত বিদেশি ভাড়াটে সৈন্যদের অস্থায়ী স্থাপনায় হামলা চালায়। এতে ৬০ জনেরও বেশি ইউক্রেনের সেনা নিহত হয়েছে। এ হামলাটি জর্জিয়ান সৈন্যদলের জঙ্গিদের নির্মূল করেছে, যারা গত বছরের মার্চ মাসে কিয়েভের কাছে রাশিয়ান সৈন্যদের নৃশংস নির্যাতন ও হত্যার সাথে জড়িত ছিল, জেনারেল নির্দিষ্ট করে বলেছেন। রাশিয়ান বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে ৩৮টি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান গুলি করে ভূপাতিত করেছে। সব মিলিয়ে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী ৪১১টি ইউক্রেনীয় যুদ্ধবিমান, ২২৮টি হেলিকপ্টার, ৩,৮৩৪টি মনুষ্যবিহীন আকাশযান, ৪১৫টি surface to air missile system, ৮,৮২১টি tank এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, ১,০৯৪টি মাল্টিপল রকেট লঞ্চার, ৪,৬৪৭টি ফিল্ড আর্টিলারি গানস ও মর্টার এবং ৯,৭২১টি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে বলে কোনাশেকনভ রিপোর্ট করেন। সৌদি ইরান সম্প্রীতিকে স্বাগত জানালো হামাস। ইরান ও সৌদি আরবের মধ্যকার দ্বন্দ্ব দূর হয় এবং নতুন করে এই দুই মুসলিম দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া এজন্য ইরানকে ধন্যবাদ জানান। সৌদির সঙ্গে সম্পর্ক উন্নয়ন করায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে টেলিফোন করে ধন্যবাদ জানান হামাস নেতা ইসমাইল হানিয়া। এ সময় তিনি বলেন, ইহুদিবাদীরা অসন্তুষ্ট হলেও দেশ দুটির মধ্যকার সুসম্পর্ক গোটা অঞ্চলে শান্তির প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। ইসমাইল হানিয়া বলেন, হামাস সহ ফিলিস্তিনের অন্য সংগঠনগুলো ইসরায়েলের যে কোনো আগ্রাসন বন্ধ করতে বদ্ধপরিকর। যুদ্ধের ময়দানে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার নতুন ট্যাঙ্ক। রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে তাদের নতুন নির্মিত T-14 আরমাতা ট্যাঙ্ক ব্যবহার শুরু করেছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম RIA এই খবর দিয়েছে। তবে নতুন এই ট্যাঙ্ক দিয়ে ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ শুরু করলেও রুশ সেনারা সরাসরি অভিযানে ট্যাঙ্কটি এখনও ব্যবহার করেনি। রাশিয়ার নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাতের খবরে বলা হয়েছে, রুশ বহরে যুক্ত হওয়া এই ট্যাঙ্কে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা যুক্ত করা হয়েছে। রুশ সেনারা ইতোমধ্যে ইউক্রেনে এটি ব্যবহার শুরু করেছে। আল জাজিরার খবর অনুসারে রুশ সশস্ত্র বহরে যুক্ত হওয়া T-14 ট্যাঙ্কের মনুষ্যবিহীন চূড়া রয়েছে। এর ক্রু সদস্যরা দূরবর্তী স্থান থেকে এটি পরিচালনা করতে পারবেন। মহাসড়কে এই ট্যাঙ্কের সর্বোচ্চ গতিসীমা প্রতি ঘন্টায় ৮০ কিলোমিটার। মধ্যপ্রাচ্যে কি চীন পারবে যুক্তরাষ্ট্রের জায়গা নিতে? ৬ এপ্রিল ৭ বছরের মধ্যে প্রথমবার সাক্ষাৎ করেন সৌদি আরব ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এর এক মাস আগে দুদেশের নিরাপত্তা পরিষদের শীর্ষ কর্মকর্তাও দেখা করেছেন। দীর্ঘ শত্রুতার পর দুই প্রতিবেশীর এমন অকস্মাৎ কাণ্ডে বিশ্বের অনেক বাঘা বাঘা রাজনৈতিক বিশ্লেষকেরই চোখ কপালে ওঠার দশা হয়েছে। আর এই তুলকালাম ঘটানো কাণ্ডের পেছনে থেকে কলকাঠি নেড়েছে চীন। বেইজিংয়ের মধ্যস্থতায় হয়েছে এই অসাধ্য সাধন, যে কাজে এতদিন ওমান ও ইরাক ব্যর্থ হয়েছিল। এর পাশাপাশি বিচ্ছিন্ন কাতারের সাথে একে একে আশপাশের দেশগুলোর সম্পর্ক হচ্ছে স্বাভাবিক। এদিকে পশ্চিমাদের অনিচ্ছা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি বাঁচিয়ে রাখতে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে বেইজিং। এমনকি দেশটি ইউক্রেনের সংঘাত নিয়ে রাশিয়ার বিপক্ষে কিছু বলতেও নারাজ। বিশ্লেষকরা বলেছেন, শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে এমন সফলতা চীনকে মধ্যপ্রাচ্যে পাকা আসন গড়তে সাহায্য করছে। কেবল সেখানেই কাজ শেষ নয়, বিশ্বে চীন শান্তি প্রতিষ্ঠার মিশনেও নেমেছে। তারা এবার ইসরায়েলের ফিলিস্তিনি সংঘাত মেটানোর লক্ষ্যে কাজ করছে। আর সেই কাজটা করতে পারলে মধ্যপ্রাচ্য আরও সুসংহত হবে চীনের স্থান। পাল্টে যাবে এই অঞ্চলের রাজনৈতিক দৃশ্যপট। চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী শিংগ্যাং বলেছেন, বেইজিং ইসরায়েল ফিলিস্তিনের শান্তি আলোচনার মধ্যস্থতা করতে প্রস্তুত। জার্মান ভিত্তিক বিশ্লেষক জুলিয়া গুল্লো হালার মনে করেছেন, সৌদি ইরান চুক্তি মধ্যপ্রাচ্যে চীনা উদ্যোগের ভবিষ্যৎ লঞ্চ প্যাড হিসেবে কাজ করবে। তার মতে, চীন ওই অঞ্চলে বড় ধরনের খেলায় নামতে প্রস্তুত, সেই ঘোষণাই দিয়ে রেখেছে। বিপরীতে সৌদি আরবের সাথে মার্কিন প্রশাসনের টানাপোড়েন চলছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান চীন, রাশিয়া, ইরানের মতো বহুপাক্ষিক শক্তিকে সাথে নিয়ে মধ্যপ্রাচ্যে আপন আধিপত্য বলয় করার চেষ্টা করছেন। সম্প্রতি ইরানের সাথে চুক্তির পর ইয়েমেনেও শান্তি প্রতিষ্ঠায় নেমেছে সৌদি। তুরস্কের সাথে রিয়াদের সম্পর্ক আরও স্বাভাবিক করার প্রচেষ্টা চলছে। অন্যদিকে ইরাক ও আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র এশিয়া মধ্যপ্রাচ্য অঞ্চলে আরও কোণঠাসা হয়ে পড়েছে। সেই সাথে বিশ্বাসযোগ্যতাও হারিয়ে ফেলেছে ওয়াশিংটন। বিপরীতে যুক্তরাষ্ট্র যেসব ক্ষেত্রে ব্যর্থ, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে তার সবকিছু দেওয়ার প্রস্তাব দিয়ে বসে আছে চীন। তবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের জায়গা দখল করতে চীনের কত বছর লাগবে, আদৌ সেটা সম্ভব কিনা প্রশ্ন উঠেছে। তবে অনেক ভূ রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, কখনো মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের জায়গা দখল করার ক্ষমতা বা সক্ষমতা অর্জন করেনি, কারণ ওই অঞ্চলে বেশ কয়েকটি মার্কিন সেনাঘাঁটি আছে যারা এখনও মিত্রদের রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তবে এখন চীন সে ধরনের দায়িত্ব নেওয়ার মতো কিছু করার মানসিকতা দেখায়নি। বেজিং অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে ফায়দা নিতেই আগ্রহী বরং বেশি। ইরান ও সৌদি তেলের বড় রাশিয়া ইউক্রেন সংঘাত, শস্য চুক্তি বাতিলের হুমকি রাশিয়ার। ইউক্রেনের সঙ্গে স্বাক্ষরিত কৃষ্ণসাগর শস্য চুক্তি থেকে সরে আসার হুমকি দিয়েছে রাশিয়া। এ চুক্তির সর্বশেষ বর্ধিত মেয়াদ আগামী 18 মে শেষ হতে যাচ্ছে। গতকাল সোমবার রুশ শস্য ইউনিয়নের সভাপতি আরকাদি লাচেভস্কি বলেছেন, ইউক্রেনের কৃষিপণ্য রপ্তানির সুযোগ করে দিতে সম্পাদিত কৃষ্ণসাগর শস্য চুক্তি রাশিয়ার জন্য ইতিবাচক কিছু বয়ে আনেনি কিংবা বৈশ্বিক বাজারের সরবরাহ বাড়াতে কোনো সাহায্য করেনি। গত বছরের জুলাইতে তুরস্ক ও জাতিসংঘের মধ্যস্থতায় শস্য চুক্তি সই হয়েছিল। এই চুক্তির অধীনে ইউক্রেন কৃষ্ণসাগরের দেশটিতে বিভিন্ন বন্দর ব্যবহার করে 2 কোটি 70 লাখ টনের বেশি শস্য রপ্তানি করেছে। পরমাণু বোমা ব্যবহার করে যুদ্ধ শেষ করবেন পুতিন, মার্কিন রিপোর্টের বিস্ফোরক দাবি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও চলছে, এক বছরের বেশি সময় পার। মার্কিন গোয়েন্দাদের এক রিপোর্ট সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ফের মার্কিন গোয়েন্দাদের বোমা, এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হতে পারে। গোয়েন্দাদের চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে এলো। যুদ্ধ থামাতে রাশিয়া এই অস্ত্র প্রয়োগ করতে পারে বলে মার্কিন গোয়েন্দা রিপোর্টে আশঙ্কা করা হয়েছে।